আমরা একটা html table নিছি, টেবিলের ভিতরে দুইটা রো, একটা রোতে তিনটা করে কলাম আছে, নেম, জব এবং কোম্পানি। যদি নেম এবং জব দুইটাকে মিলিয়ে একটা রোতে নিয়ে আসতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে colspan ইউজ করতে হবে। ধরেন নেম এন্ড জব দুইটাকে আমি একটা কলামে দিয়ে দিলাম আর একটা কলাম ডিলিট করে দিলাম, একটা কলাম কমে গেছে। তাহলে এখন এখানে কি করতে হবে, colspan দিয়ে দিতে হবে, colspan টু, তার মানে দুইটা কলামের জায়গা ও একাই নিয়ে নেবে, এই যে colspan। আবার যদি চাই আমরা এইভাবে, যেমন এই দুইটাকে মিলে একটা রোতে নিয়ে আসতে, যেহেতু এখানে দুটো ইন্ডিভিজুয়াল রো, এই একটা কলাম আবার এই একটা কলাম, এই কলামটাকে ডিলিট করে দিলাম। এই কলামে কি করতে পারি, রো স্প্যান করে দিতে পারি টু, আর ও rowspan টু, এই যে দেখেন।